সেতু মুর্শিদা প্রশ্ন করেছেন, ওনার সিজারে বেবি হয়েছে ছয় দিন, কিন্তু এখনো বাচ্চা বুকের দুধ পাচ্ছে না, কি করণীয়?
আচ্ছা, জাস্ট তো ছয় দিন হলো ওনার ডেলিভারি হয়েছে। সো ইউজুয়ালি দেখা যায় থার্ড ডে অথবা ফোর্থ ডে থেকেই কিন্তু ফ্লোটা চলে আসে। তো ওনার যেহেতু এখনো পর্যন্ত এরকম আসেনি, উনি ওষুধ খেতে পারেন যে মোটি মোটিল মোটিলন বা মোটিগার্ড বা অমিডন এই জাতীয় ওষুধ উনি তিন বেলা করে খেতে পারেন। সাথে উনি ল্যাক্টোহিল পাউডার একটা ওষুধ আছে, ওটাতে দুধের ফ্লো বাড়ায়, ওটা উনি এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার ওভাবে মিলিয়ে দুই বেলা করে খেতে পারেন। এবং নিজেও দুধ খাবেন। হ্যাঁ, ওনাকে যেটা করতে হবে অবশ্যই ওনাকে নিজেও খেতে হবে বেশি করে লিকুইড জাতীয় জিনিস, দুধ বা স্যুপ, ফলের রস বা পানি, এগুলো খেতে হবে ওনাকে। তাহলে আমার মনে হয় উনি পেয়ে যাবেন।